আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। কিয়েভে রাশিয়ার নজিরবিহীন মিসাইল হামলা, ধ্বংস প্রতিরক্ষা ব্যবস্থা পেট্রিয়ট। রুশ মোকাবেলা এবার বোমারু বিমান পেতে যাচ্ছে ইউক্রেন। ভারতের বিরুদ্ধে যে ব্যবস্থা নিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। আবারও ইমরান খানের বাসা ঘিরে ফেলেছে পুলিশ, ফের গ্রেপ্তারের সংখ্যা। ফিলিস্তিনিদের প্রতি ঐক্যবদ্ধভাবে সমর্থন জানালো ইরান। তাইওয়ানকে আরো অস্ত্র দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। পশ্চিমা হুমকি মোকাবেলায় স্পাই স্যাটেলাইট নিজের তদারকি করলেন কিম। এবং সর্বশেষে থাকছে চাপ বাড়াতে যুদ্ধে পুতিনের নয় কৌশল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। কিয়েভে রাশিয়ার নজিরবিহীন মিসাইল হামলা, ধ্বংস প্রতিরক্ষা ব্যবস্থা প্যাট্রিয়ট। ইউক্রেনের রাজধানী কিয়েভে আবারও বড় ধরনের মিসাইল হামলা চালিয়েছে রাশিয়া। এই হামলায় যুক্তরাষ্ট্র একটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছে। তবে যুক্তরাষ্ট্র তরফে পুরোপুরি ধ্বংসের কথা অস্বীকার করে জানানো হয়েছে যে রুশের ব্যবস্থায় প্যাট্রিয়ট ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু ক্ষতির মাত্রা কেমন তা প্রকাশ করা হয়নি। এদিকে ইউক্রেন কর্মকর্তা রাশিয়ার এই হামলাকে নজিরবিহীন বলে বর্ণনা করেছেন। তারা বলেছেন, রাজধানী কিয়েভের উপর এত ঘন ঘন মিসাইল আক্রমণের ঘটনা এর আগে ঘটেনি। bbc র খবরে জানানো হয়েছে, রাশিয়া মঙ্গলবার কিয়েভের উপর 18টি মিসাইল হামলা চালিয়েছে। ইউক্রেনের দাবি, তারা সবগুলো রুশ মিসাইল আকাশে ধ্বংস করে দিয়েছে। এমনকি ইতিমধ্যে রাশিয়ার অত্যাধুনিক হাইপারসনিক মিসাইলও ছুড়ে মেরেছে। রাশিয়ার এই জিরকন মিসাইল শব্দের গতি 10 গুণ গতিতে ছুটতে পারে। এমনকি যুক্তরাষ্ট্র এখনো হাইপারসনিক প্রযুক্তি উদ্ভাবনে সফল হয়নি। এদিকে রুশ হাইপারসনিক মিসাইল ধ্বংসে ইউক্রেনের দাবি উড়িয়ে দিয়েছেন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু। তিনি বলেছেন, ইউক্রেনে নিয়মিতভাবে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকারিতা রয়েছে, কিন্তু এর আগে আমরা বলছি আর এখনো বলছি যে তারা যতগুলো কিনজাল ধ্বংসের দাবি করেছে ততগুলো কিনজাল আমরা ছুড়িনি। আমরা যে কারণে কিনজাল ছুড়েছি তারা 3 গুণ ধ্বংসের দাবি করেছে। রয়টার্স বলছে, রাশিয়ার হামলা মোকাবেলায় ইউক্রেনকে পশ্চিমাদের সরবরাহ করা অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ইউনিটগুলোর মধ্যে একটি হচ্ছে প্যাট্রিয়ট সিস্টেম।
রুশ মোকাবেলায় এবার বোমারু বিমান পেতে যাচ্ছে ইউক্রেন। এবার ইউক্রেনের লাগাতার অনুরোধে সাড়া দিয়ে ব্রিটেন ও নেদারল্যান্ড বোমারু বিমান সরবরাহ করতে এক আন্তর্জাতিক জোট গড়ার ঘোষণা করেছে। তবে ফ্রান্স আগেই পাইলট প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার হামলা মোকাবেলা করতে শুরু থেকে ইউক্রেনকে সামরিক সাহায্য করে আসছে পশ্চিমা বিশ্ব। শীর্ষ নেতা বারবার সেই সহায়তার অঙ্গীকার করে বলেছেন, যতদিন প্রয়োজন তারা ইউক্রেনের পাশে থাকবে। অথচ ইউক্রেনের অস্ত্র গোলাবারুদ সামরিক সরঞ্জামের চাহিদা মেটাতে শুরু থেকেই দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। রাশিয়ার সঙ্গে সংঘাতে লাল রেখা অতিক্রম করার ঝুঁকি ভয় পরিণাম বিবেচনা করে অনেক দেশই প্রথম পদক্ষেপ নিতে ভয় পেয়েছে। তবে ক্ষেপণাস্ত্র, ড্রোন, ব্যাটেল ট্যাঙ্কার সরবরাহ নিয়ে সেই দ্বিধা শেষ পর্যন্ত কাটিয়ে দেরিতে হলেও ইউক্রেনকে সেগুলি সরবরাহ করেছে ইউরোপ, আমেরিকা। বর্তমানে বোমারু বিমান সরবরাহ প্রশ্নে তেমন মনোভাব দেখা যাচ্ছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপের বিভিন্ন দেশ সফর করে বোমারু বিমানের জন্য অনুরোধ করলেও কোনো নেতা ইতিবাচক সাড়া দেন, কিন্তু শেষ পর্যন্ত গন্তব্যে লন্ডনে কিছুটা আশার আলো পেয়েছেন। ফ্রান্সের পর ব্রিটেনে ইউরোপের পাইলটদের উন্নত বোমারু বিমান চালানোর প্রশিক্ষণ আশ্বাস দিয়েছে। সেই লক্ষ্যে নতুন প্রশিক্ষণ কেন্দ্র ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এবার সরাসরি এমন বিমান সরবরাহের উদ্যোগ শুরু করেছে তার সরকার। এর আগে প্রথম দেশ হিসেবে ইউক্রেনকে দূরপাল্লা ক্ষেপণাস্ত্র দেবার ঘোষণা করেছে দেশটি। এবার ভারতের বিরুদ্ধে যে কারণে ব্যবস্থা নিতে চায় ইইউ। পশ্চিমা নিষেধাজ্ঞার পাশ কাটিয়ে কয়েক মাস ধরে রাশিয়া থেকে বিপুল পরিমাণ অপরিশোধিত তেল কিনছে ভারত। খুবই সস্তায় রাশিয়া থেকে অপরিশোধিত তেল এনে তা পরিশোধন করে ইউরোপে রপ্তানি করে থাকে ভারত। তবে এবার এ বিষয়ে নিষেধাজ্ঞা পেতে যাচ্ছে দেশটি। ভারতের এমন কার্যক্রমে দেশটির বিরুদ্ধে পদক্ষেপ নিতে আহ্বান জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের প্রধান কূটনৈতিক জোসেফ বোরেল। ভারতের গণমাধ্যম টাইমস অফ ইন্ডিয়া জানিয়েছে, জোসেফ বোরেলের সঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি বৈঠকের আগে ইইউ এই বক্তব্য আসে। যুক্তরাজ্য ভিত্তিক সংবাদপত্র the financial টাইমসকে বোরেল বলেছেন, রাশিয়ার অপরিশোধিত তেল থেকে ভারত যদি ডিজেল অথবা গ্যাসোলিন তৈরি করে ইউরোপে পাঠায়, তাহলে সেটি অবশ্যই নিষেধাজ্ঞাকে পাশ কাটানো সদস্য দেশগুলোকে এ ব্যাপারে ব্যবস্থা নিতে হবে। বোরেল আরো জানিয়েছে, তিনি বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের সঙ্গে বিষয়টি উত্থাপন করবেন। বর্তমান Jaishankar Bharat EU trade and technology কাউন্সিলের প্রথম বৈঠকের জন্য ব্রাসেলসে রয়েছেন। এদিকে ইইউ পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধানের এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। বোরেলের উদ্দেশ্যে তিনি বলেছেন, তৃতীয় একটা দেশে রাশিয়ার তেলকে অপরিশোধন করা হচ্ছে, ফলে এটাকে আর রাশিয়ার তেল হিসেবে বিবেচনা করা যায় না। এজন্য আপনি ইউরোপীয় কাউন্সিলের পরিধানগুলো দেখুন। ইউক্রেনে যুদ্ধে শুরুর আগে রাশিয়া থেকে চাহিদা 1% কম পরিমাণে তেল আমদানি করত ভারত, কিন্তু গত কয়েক মাসে ভারতের শীর্ষ তেল সরবরাহকারী দেশ হয়ে উঠেছে রাশিয়া।
ইমরান খানের বাসা ঘিরে ফেলেছে পুলিশ, ফের গ্রেপ্তারের সংখ্যা। পাঞ্জাব পুলিশ ঘিরে রেখেছে ইমরান খানের বাসভবন, চারদিকে রাস্তা বন্ধ, তাকে ফের গ্রেপ্তার করা হবে এমন আশঙ্কা আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান আতঙ্কিত, এক প্রতিবেদন এমনটি জানিয়েছে সংবাদ মাধ্যম ডন। বুধবার সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ইউটিউব লাইভে দেওয়া ভাষণে তিনি এ দাবি করেন। ভেরিফাইড অফিসিয়াল টুইটার হ্যান্ডেলে ভাষণে ওই ভিডিওটি পোস্ট করে পিটিআই চেয়ারম্যান দাবি করে, হয়তো আবার গ্রেপ্তারের আগে এটি আমার সর্বশেষ টুইট বার্তা। ইমরান খান জানান, আরেকবার তাকে গ্রেপ্তারের জন্য তার বাড়ি ঘিরে রেখেছে পুলিশ। পুলিশ যদি তার বাসভবন চেক করতে চায় তাহলে করুক, তিনি এতে কোনো বাধা দেবে না। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী বলেন, আমি শুনেছি আমার বাসায় নাকি 40 সন্ত্রাসী লুকিয়ে আছে। অনুগ্রহপূর্বক আসুন, ভদ্রভাবে অনুসন্ধান করুন, তিনি বাসার তাণ্ডব চালানোর চেষ্টা করবেন না। এদিকে অনলাইন ডন বলেছে, পিটিআই চেয়ারম্যান ইমরান খানকে গ্রেপ্তার করতে তার জামান পার্কের বাসায় বাইরে অবস্থান করেছে পাঞ্জাব পুলিশ। সেখানে ইমরান খানকে চারদিক থেকে ঘেরাও করে রেখেছে পুলিশের কর্মকর্তা। এর আগে পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের সুরক্ষা জামিন 31 মে পর্যন্ত বাড়ানোর আদেশ দেয় আদালত। গত শুক্রবার ইসলামাবাদ হাইকোর্ট থেকে জামিন পান ইমরান খান। এ জামিনে মেয়াদ শেষ হওয়া কথা ছিল বুধবার, কিন্তু মামলার বিস্তারিত প্রস্তুতির জন্য কৌশলী আরো সময় চাওয়ার পর জামিনের মেয়াদ বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন ইমরানের আইনজীবী। সূত্র পার্স টুডে। এবার ফিলিস্তিনিদের প্রতি ঐক্যবদ্ধভাবে সমর্থন জানালো ইরান। ইহুদিবাদী ইসরায়েল দখলদারের বিরুদ্ধে ফিলিস্তিনের জনগণের প্রতি ঐক্যবদ্ধভাবে সমর্থন জানাতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে তেহরান। সোমবার ঐতিহাসিক নাকবা বিপর্যয় দিবস উপলক্ষে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতি প্রকাশ করে এ আহ্বান জানিয়েছে। দেশটির প্রেস টিভি এ তথ্য নিশ্চিত করেছেন। 1948 সালে 15 মে ফিলিস্তিন ভূখণ্ড থেকে 7.5 লাখের বেশি ফিলিস্তিনিকে বিতাড়িত করে ইসরায়েল নামক অবৈধ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল। ওই সময় ফিলিস্তিনের মোট জনসংখ্যা ছিল 19 লক্ষ। অবৈধ রাষ্ট্র ইহুদিবাদী ইসরায়েলকে প্রতিষ্ঠা বার্ষিকী এই দিনটি প্রতি বছর নাকবা বিপর্যয় দিবস পালন করে আসছে ফিলিস্তিনরা। এ উপলক্ষে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এই দিবসটি মানব ইতিহাসের অন্যতম বেদনাদায়ক বিপর্যয় এবং মুসলিম বিশ্বের হৃদয় পশ্চিমা এশিয়ার কৌশলগত অঞ্চলের ক্যান্সারজনিত টিউমার সৃষ্টির কথাই স্মরণ করিয়ে দেয়। এতে আরো বলা হয়, ইহুদিবাদী ইসরায়েল নামক এই ক্যান্সারের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধভাবে অবস্থান করতে হবে এবং মজলুম ফিলিস্তিনিদের সংগ্রামে সমর্থন দিতে হবে। ফিলিস্তিনিদের উপর 75 বছর আগে শুরু হওয়া অবর্তনীয় এই বিপর্যয় এখনো কাটেনি। সূত্র পার্স টুডে।
এবার তাইওয়ানকে আরো অস্ত্র দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। তাইওয়ানকে শিগগিরই আরো অস্ত্র দেবে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী লয়েড অস্টিন গতকাল মঙ্গলবার দেশটির আইন প্রণেতাদের সঙ্গে কথা জানিয়েছেন। তাইওয়ানকে $50 কোটি অস্ত্র দেওয়ার পরিকল্পনা করছে মার্কিন প্রশাসন। প্রতিরক্ষামন্ত্রী অস্টিন বলেছেন, প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি PDA মাধ্যমে শিগগিরই তাইওয়ানকে উল্লেখযোগ্য পরিমাণ নিরাপত্তা সহায়তা দেওয়া হবে। গত বছর কংগ্রেসের অনুমোদন পেয়েছে যাহা PDA নিরাপত্তা সহায়তা বিষয়টি দেখভাল করে। এই কর্তৃপক্ষের মাধ্যমে ইউক্রেনকে অস্ত্র সহায়তা দেওয়া হয়েছে। গত বছর যুক্তরাষ্ট্রের প্রতিনিধি পরিষদের তৎকালীন স্পিকার ন্যান্সি পেলোসি তাইওয়ান সফর করেছিলেন। সে সময় বেইজিং ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছিল। তাইওয়ানকে ঘিরে সামরিক মহড়া চালিয়েছে চীন। তাইওয়ানের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র যুক্তরাষ্ট্র। তাইওয়ানের অস্ত্রের সবচেয়ে বড় অংশ আসে যুক্তরাষ্ট্র থেকে। তবে তাইওয়ানকে নিজের অবিচ্ছেদ্য অংশ বলে মনে করে চীন। এ কারণে দেশটির তাইওয়ানকে অস্ত্র সরবরাহ শত্রুতামূলক পদক্ষেপ হিসেবে গণ্য। পশ্চিমা হুমকি মোকাবেলায় স্পাই স্যাটেলাইট নিজের তদারকি করলেন কিম। যুক্তরাষ্ট্র, দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমা হুমকি মোকাবেলায় উৎক্ষেপণ করা স্পাই স্যাটেলাইট এবার নিজের তদারকি করলেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম সংস্থা KCN এ তথ্য নিশ্চিত করেছেন। সংবাদ মাধ্যমটি জানায়, মঙ্গলবার মেয়েকে সাথে নিয়ে বিশেষজ্ঞ কমিউনিটির সাথে বৈঠক করেন তিনি। আলোচনা করেন ভবিষ্যৎ কর্মপরিকল্পনা। এদিন সফলভাবে স্যাটেলাইট উৎক্ষেপণকে দেশের নিরাপত্তা নিশ্চিত অতি জরুরি প্রয়োজন বলে আখ্যা দেন এ নেতা। গেল মাসে এই স্পাই স্যাটেলাইট উৎক্ষেপণের নির্দেশনা দেন কিম জং উন। তবে কবে নাগাদ তা উৎক্ষেপণ করা হয়েছে তা নিশ্চিতভাবে জানানো হয়নি। সূত্র পার্স টুডে। যুদ্ধে চাপ বাড়াতে নতুন কৌশল পুতিনের। ইউক্রেন রাশিয়া চলছে ভয়াবহ যুদ্ধ। ইউক্রেনের সামরিক অভিযানের মধ্যে আমেরিকা সহ ইউরোপীয় ইউনিয়নকে চাপে রাখতে পুতিনের নয় কৌশল শুরু। বেলারুশে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তের কথা জানালেন তিনি। ইতিমধ্যে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েন করেছেন তিনি। রুশ প্রেসিডেন্টের এই ঘোষণা সতর্ক প্রতিক্রিয়া জানিয়েছে আমেরিকা। বিষয়টির উপর নজর রাখা হচ্ছে বলে বাইডেন প্রশাসন তরফে জানানো হয়েছে। এদিকে বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের সিদ্ধান্ত ঘোষণা করে রুশ প্রেসিডেন্ট জানিয়েছেন, পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি যাতে লঙ্ঘন করা না হয় সেদিকে নজর রাখা হবে। 1990 সালের পর সম্ভবত এই প্রথম রাশিয়া দেশের বাইরে কোথাও পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে চলেছে। রুশ টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে পুতিন আরো জানিয়েছে যে বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো দীর্ঘদিন ধরে কৌশলগত পারমাণবিক অস্ত্র মোতায়েনের জন্য রাশিয়াকে আবেদন করে আসছে। সেই আবেদনের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে জানান রুশ প্রেসিডেন্ট। বেলারুশে পারমাণবিক অস্ত্র মোতায়েনের সিদ্ধান্তকে খারাপ কিছু মনে করা হচ্ছে না। তিনি পুতিনের মতে আমেরিকাও দশকের পর দশক ধরে তার মিত্র দেশগুলো পারমাণবিক অস্ত্র মোতায়েন করে আসছে।
ভ্লাদিমির পুতিন আরো জানিয়েছে যে প্রয়োজনে ভিন্ন ভিন্ন মিত্র দেশে পরমাণু অস্ত্র মোতায়েন করা হবে। বেলারুশে কবে পারমাণবিক অস্ত্র পাঠানো হবে তা নিয়ে মুখে কুলুস এসেছে মস্কো। আগামী জুলাই মাসের মধ্যে অস্ত্র পাঠানোর প্রস্তুতি শেষ করা হবে বলে টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে ইঙ্গিত দিয়েছেন পুতিন।